কয় না নি মানষে যে চেঙ্গে উজায়, বেঙ্গে উজায়, কইয়া ফুটকি তাইন উজায়। তো ও দেখো, এখন নয়া হেয়া উছলিছে।
তাও যদি হয় না, তুমি আমারে কইও, আমার ওদের ক্যান্টিনার দেখাই, আস্তা ক্যান্টিনার তোমার বাতাসা বাদি হারাই। চেঙ্গে উজাইন, কইয়া উজাইন, ও কিতা কইলা বুয়াই, ও হুনো বুয়াই, যে সময় সোশ্যাল মিডিয়াত তোমার নাম গন কিচ্ছু আসলো না নানি, ওই সময় রোস্টার রাজার ব্র্যান্ড আসলো, বুঝছো নি? এখন আইজকাইল আমি ফেসবুকো ভিডিও বানাই দিয়া ইউটিউবো দইয়ার, বুঝছো নি? আর আমি যদি সয় তোমার চেঙ্গে উজায় আর বেঙ্গে উজায়, আমি যদি তোমারে যদি দইতাম না নি, তাহলে ওলা দোয়া দইলা অনে সোশ্যাল মিডিয়া মানে ফেসবুক প্ল্যাটফর্ম নানি হ্যাং মারি দিল অনে। এর লাগি আমি সোশ্যাল মিডিয়াত তোমারে দইয়ার না, নাইলে আমি পয়লা থাকি যদি সব দইতাম না নি, তে ডাইরেক্ট ফেসবুক হ্যাং মারি দিল না, মাঝখানো একবার হ্যাং মারলো, মনো আসলো নি, ও শুধুমাত্র আমার লাগি খালি হ্যাং মারলো।
তখনই একটা থাবড়া মারো।
এর গতিকে আমার হিনো কামড়াইও না, আমার হিনো যদি ফেলো কামড়াও, তে তুমি জারিতে পারতা না। আর আমি যদি ফেসবুকো যদি আবার লামি যাই না নি, একদম রিয়েলি খাটাং কইয়ার ফেসবুক ডাইরেক্ট আনইনস্টল মারবা বহুত বেটাইন্তে।
তো কইয়া রাখি কয়েকটা মানষরে যে খালি সুলতানার বাতাসা মনে কয় দুনিয়ার মাঝে আছে, আর ই বাতাসা ইখান মনে কয় তুমরার ঘরো আর নাই।
ওই বোকাচোদা কয় কি?
না, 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 বুয়াই, বুয়াই, তোমার যেখান যে বাতাসা নানি, ইখান আলাদা বাতাসা, ইখান কাশ্মীরি আপেলর মতো তোমার ইখান বাতাসা, বুঝছো নানি? মাত অইছে কিতা জানো নি বুয়াই? মাত অইছে কি, আমরার সবর ঘরো আছে, বুঝছো নি? কিন্তু আমরার ঘরর ইতাইনু সোশ্যাল মিডিয়াত আইয়া ইলা জারাইন না, আর ও রাজা, ও রাজা, ও দে, কথা নি, হতা নি, ইতানু করইন না, বুঝছো না নি? এখন তোমার বাতাসা ইখান ওলা হস্তা হওয়া অইছে, মানে তুমি যারে তারে পাও, তারেও তোমার বাতাসার ভিতরে হারাই দেও। এর লাগি আমি তোমারে কইয়ার বুয়াই, তোমার বাতাসা ওখান তুমি সামলাইয়া রাখিও, নাইলে কোনদিন আমি টানিয়া তোমার বাতাসা ছিড়িলাইমু যদি ফেসবুকো লামি।
কারণ ই বাতাসা তো আমি দেখিয়ার সারার ঘরো আছে, ঠিক না নি? সুলতানার বাতাসা তো মজা নি।
না, না, তোমার বাতাসাত মজা গতিকে তো তোমার বাতাসাত মানষে নু কামড়াইন। যদি সব মজা অইতো না, তে তোমার বাতাসাত মানষে কামড়াইলা নি অনে। এখন তুমি তোমার বাতাসা কামড়াইবার লাগি সুযোগ দিয়া দেও, তে মানষে কামড়াইবা না নি? আমরার বাতাসাত আইয়া কামড়াইন না কিতা লাগি? আমরা ইতা কেউ কামড়ায় না কিতা লাগি? কিতা লাগি আমরা কেউরর হিত বাইদে কামড়াই না? তুমি নু তোমার বাতাসা ইখান সোশ্যাল মিডিয়াত আনিয়া খুলিয়া বেচাত লাগি যাও। এর লাগিয়া তোমার বাতাসাত মানে বেশি কামড়াইন, বুঝছো না নি? বাদে কিতা কইতা ওখান কও।
ফালতু কথা একদম কবি নে।
সুলতানার বাতাসা ইখানে কিতা তোমরা কোনোদিন টেস্ট টুস্ট করাইছিল নি?
না বুয়াই, তোমার বাতাসা কোনোদিন টেস্ট করাইছো না। আমি ফেটে ফেটে কইয়ার তোমার বাতাসা ওখান যদি একটা বার টেস্ট করাইতা রাজারে, তাহলে শান্তি অইগেলো নি, সোশ্যাল মিডিয়াত আর কিছু অইলো না অনে। মাত অইছে বুয়াই, একটা বার আইছা, আমারে কিমান টেস্ট করাইছো না বাতাসা, আইছা গুল্লি মারো। মাত অইলো গি রাজায় অতদিন থাকি আজারি করের, একটা বার তারে তোমার বাতাসা খান্তা টেস্ট করাও না। হে ভিডিও এগুত কইছে তোমার গুলুম উলুম বুলে টানিয়া ছিড়ি লাইতো। বাতাসা বাতাসা কইয়া যে খালি চিল্লারায়, এক কাম করো, তোমার বাতাসা ওখান তলে আছে কিনা একবার উদলা করি দেখো চাই।
সুলতানার বাতাসা তো আমি দেখিয়ার সুলতানার বাতাসা তাইর জাগাতো আছে।
বুয়াই, তে এক কাম করো না, তোমার গুলুম ওগুন জাগাত আছে নি, তোরা দেখো না।
তাইর বুলুম সব জাগাতো আছে।
তোমরা কিতা লাগি সুলতানার বাতাসা লইয়া পাগল হয়ে গেছো?
ও আচ্ছা, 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 গুলুম আর বাতাসা জাগাত আছে না? নাই, তোমরা গুলুম আর বাতাসা লইয়া কিতা লাগি পাগল হয়ে গেছো তো বুয়াই, হ্যাঁ? আমি আছি না নি, রাজা আছে না নি, তো তোমরা কিতা লাগি পাগল হয়ে গেছো বুয়াইর গুলুম আর বাতাসা লইয়া, হ্যাঁ? বুয়াইর গুলুম কত সুন্দর সুন্দর, কত মজা লাগে দেখতে, হেই তুড়া তুড়া দেখা যায় বলা, সেই মজা লাগে বুয়াই, ফাইলে খালি রে বুয়াই।
তখনই একটা থাবড়া মারো।
আজারে হইয়ার, কইয়া ফুরকি তুমিও উজারায়নি।
বুয়াই, বুয়াই, আমি ও আছি, ও, না, মাত অইলো কি বুয়াই, আমি উজাইয়ার না, বুঝছো না নি? আমি যদি পইলা থাকি উজাইতাম, বুঝছো না নি? তে বুয়াই, তোমার বাতাসা এখন ওলা নানি, বাতে ওলা হয়ে গেল নি, বুঝছো না নি? মাত ইখান না, মাত কোনখান বুয়াই তুমি জানো নি? বুয়াই, আমি উজাইয়ার না, আমি যদি উজানিত লাগি না নি বুয়াই, তোমার বাতাসা জাগাত রইতো না, বাতাসা কাড়িয়া লইয়া আই যাইমু আমি। বুয়াই, এক কাম করো না, তুমি রাজারে তো হাবিতা দেখাইলা বুয়াই, আমারে একটা বার তোমার বাতাসা ওখান দেখাও না, আমি দেখতাম জনুন পাগল বাতাসা দেখবার লাগি বুয়াই।
তুমি দেখি এখন ইউটিউবো গিয়া মানে আমারে দি ভিউজ কামারায়, ফেসবুক তুমি ছাড়ি দিছো, আবার কও, আবার দেখি ফেসবুকও কাম করো, আবার দেখি তুমি ইউটিউবো গিয়া আমারে দি কাম করো। আরে কিতা হইছে রে তোমরা কয়েকটা রে?
বুয়াইও করায়নি যে আমি ইউটিউবো গিয়া কাম করি, আবার ফেসবুকও কাম করি, কইছি আবার ফেসবুক ছাড়ি দিছি। না বুয়াই, ফেসবুকও আমি কইছি মানতাকি আবার পর্যন্ত কোনো জাত রোস্টিং ভিডিও দিছি না। ফেসবুকও জাস্ট আমি খালি ট্রেইলার দেই, 40 সেকেন্ড বা 50 সেকেন্ড বা 30 সেকেন্ডর, আর আমি কই যে ফুলা ভিডিও দেখতে হইলে ইউটিউবো গিয়া দেখা লাগবো।
মিথ্যে কথা, আমি বিশ্বাস করি না।
তো মাত ইখান না বুয়াই, উছলিছি না, কোনো কিচ্ছু না বুয়াই, তোমার বাতাসা ওখান একবার বাগি দিলাও আমারে। তুমি একবার যদি সব বাগি দিলাও, শুধুমাত্র খালি তোমার গুলুম আর বাতাসার লাগি জনুন পাগল। রাজা যেলা পাগল হইছে না নি, আমি এখন ইউটিউবত, ও বুয়াই, আমি ইউটিউবো ভিউজ কামাইয়ার নি ইতা বুয়াই, ও বুয়াই, ও বুয়াই, সারা জিন্দেগির আগে আস্তা আসামর ভিতরে রোস্টারর মাঝে বুঝছো না নি, নাম যদি উড়িছে, তে সবার আগে ও ব্র্যান্ডর নাম উড়িছে রোস্টার রাজার। হর ঘরে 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 কুটি কুটি বাচ্চা পর্যন্ত চিনে রোস্টার রাজার কে, বুঝছো না? এখন ফেসবুকও ভিডিও বানাই না, ফেসবুকও যদি আবার যদি ডালা শুরু করি না নি, মাত্র 2 মাস, 2 মাসে 1 লাখ ফলোয়ার্স কমপ্লিট করে দিমু, কিন্তু ফেসবুকও ইটা ভিডিও ডালিতাম না, তোমার তান বাতাসার আর গুলুমর, বুঝছো না নি? কারণ কুটি কুটি হুরুতায় তোমার তান বাতাসা আর গুলুম দেখতে আমি চাই না যে আমার লাগি কুটি কুটি হুরুতায় দেখউক্কা, অন্যজনে বানাউক্কা, কোনো অসুবিধা নাই। আমরা বানাইলে মানষে কইবা সমাজ আমরা নষ্ট করিলিয়ার, কিন্তু অন্যকে লেংটা পর্যন্ত ভিডিও বানাইলিতরা বুয়াই, তোমার বাতাসা তো আমরা কোনোদিন দেখছি না, অন্যগুর বাতাসা ডাইরেক্ট দেখা গেছে, বুঝছো না নি বুয়াই? আমার একটা রিকোয়েস্ট বুয়াই, তোমার বাতাসা ওখান তুমি আমারে বাগি দিলাও 1 মাসর লাগি।
তখনই একটা থাবড়া মারো।
আর তোমরা কয়েকটা কিতা হইছে, রাজা দেখছি কালকে আমার লাগি আল্লাহর কাছে দোয়া করে আমি মরি যেতাম, দূর বেটা।
ওই রাজা হেটা মারা দোয়া, তুই কিতা লাগি সুলতানার লাগি দোয়া করছ, সুলতানা মরি যাইতো? হ্যাঁ, সুলতানা মরি গেলে সুলতানার বাতাসাত কিলা তুই আঙ্গুল দিবে? ইখান বুঝছস না নি? বাতাসা আর গুলুম গুলুম কইয়া খালি ভিউজ আর ফলোয়ার্স কামারে সুলতানা বুয়াইয়ে কর। এখন তোর লাগি আমারে দুষের বুয়াইয়ে, হ্যাঁ? আমি কোনোদিন কইছিলাম নি বুয়াইর গুলুম ছিড়িলাইমু টানিয়া আর খাইলিমু? তুই বেটা কোনে কস বুয়াইর গুলুম ওলা টানিয়া ছিড়ি লইবে, বুয়াইর গুলুমও কোনোদিন আত দিছলে নি, হ্যাঁ?
একটা থাপ্পড় মারে তোর দাঁত একেবারে ফালাই দিব।
কেন তো তোর হিম্মত হইতো না বুয়াইর গুলুম আত দিতে? বুয়াইর বাতাসা দেখলে নি? দেখছত না, হ্যাঁ? বুয়াই আরো কার খোলা খাইছইন, ইগু দেখছত তুই? খুব খালি কস বুয়াই লুঙ্গির তলে খোলা চুয়া, খোলা চুয়া।
মাতুই লোকে আমার একটা ডাউটে লাগে রাজা, ই লুঙ্গির তোলে মনে হয় তুই আসলে। এর লাগে তো তুই খালি বুয়াইরে করে গুলুম ছিড়ি লাইমু, ওটা ছিড়ি লাইমু, এই ছিড়ি লাইমু, সেই ছিড়ি লাইমু। বুয়াই, তুমি এক কাম করো, আমারে দিলে দেও, না দিলে নাই, কিন্তু তুমি রাজারে 2 দিন কুর লাগি তোমার বাতেশা ওখান বাগি দেও। না, আমি আশা করি তোমার বাতাসা জায়গা থাকবো। কিতা লাগে কিগুর হিম্মত আছে, আমি থাকা অবস্থা তোমার বাতাসা নিতো গিয়া, আর রাজা থাকা অবস্থা তোমার বাতাসা আরেকে নিতো গিয়া, কিগুর অত বড় পাওয়ার হয়ে গেছে? হ্যাঁ, আমি নাই নি, আমি কিতা মরি গেছি নি? তুমি আমারে দেখো না নি, তুমি খালি অগু অগুর লিয়ে ঘুরো। মাতুই কি বুয়াই, বাতাসা বাতাসা জায়গা থাকক, বাতাসার ইজ্জত করা শিকো, বুঝছো না নি? নাইলে কোন দিন বাতাসা বাদে আত হারাইয়া নাড় বড় যা আসলো সব ছিড়িয়া লইয়া আই যাইম, আর বাদে বাতাসা বাতাসা কইতে না।